আজ দুপুরে শান্তিপুরে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি কাঠের ফার্নিচারের দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। ঘটনাটি ঘটে কৃষ্ণনগর রোড সংলগ্ন ইলেকট্রিক পাওয়ার হাউসের পাঁচিলের পাশে। প্রত্যক্ষদর্শীদের মতে, দুপুরের দিকে দোকানগুলিতে হঠাৎ করে আগুন লেগে যায়। তবে কিভাবে এই আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও পরিষ্কার নয়। খবর পেয়ে শান্তিপুর অগ্নি নির্বাপন কেন্দ্র থেকে একটি দমকলের গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি কৃষ্ণনগর থেকে আরও একটি দমকলের গাড়ি দ্রুত এসে আগুন নেভানোর কাজে যুক্ত হয়। প্রায় এক থেকে দেড় ঘন্টার চেষ্টায় দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ঘটনাস্থলে উপস্থিত শান্তিপুর থানার পুলিশ এবং দমকল আধিকারিকরা জানিয়েছেন, কিভাবে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হচ্ছে। ক্ষতিগ্রস্ত দোকানগুলির মালিকরা জানিয়েছেন যে আগুনে তাদের বিপুল ক্ষতি হয়েছে। স্থানীয় বাসিন্দারাও এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন। তবে সৌভাগ্যবশত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel. যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
তার ওদের কাঠের দোকান দিন দিন আমরা বেরিয়ে আসি টোয়েন্টি সেকেন্ড বেরিয়ে এসে আমরা স্পটে আসি। আসার পর দেখি তিনটে দোকানের আগুন হেভি ফ্লেম নিয়ে চলছে। সেই মুহূর্তে আমরা দুই দিক দিয়ে আমরা ফায়ারটাকে অ্যারেস্ট করে ফায়ারটাকে অনুমান করে নিয়ে আমরা সেখানে জল দিয়েছি এবং উইদিন ফিফটিন মিনিট মধ্যে আমাদের ফায়ার কন্ট্রোল চলে এসছে। এই মুহূর্তে যেটুকুনি যা দেখছেন আপনারা, ফায়ার কন্ট্রোলের পরে ড্যাম্পিং ডাউন চলছে। কোনো কোনো জায়গায় হয়তো পকেট ধোঁয়া আছে বা কোনো রাস্তার ফ্লেম আছে বা আগুন আছে।
ক্ষয়ক্ষতি কি হয়েছে স্যার?
এই মুহূর্তে পুরো আগুন নাইনটি ফায়ার কন্ট্রোল
ক্ষয় ক্ষয়ক্ষতি কি হয়েছে স্যার?
যা দেখছেন আপনারা তাই কাঠ কাঠটা পুড়ে গেছে কীভাবে তো আমরা বলতে পারবো না কীভাবে কীভাবে লেগেছে।
কিভাবে লাগতে পারে বলে মনে করছেন প্রাথমিকভাবে?
প্রাথমিকভাবে সেটা পরে দেখতে হবে কীভাবে কী হয়েছে। এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না।
একই জায়গায় একাধিকবার আগুন, কি বার্তা দেবেন?
মানুষ মানুষ যদি আরো সচেতন হয় তাহলে আগুন লাগবে না, আগুন লাগবে না বলাও যায় না, কিন্তু মানুষ আরো সচেতন হতে হবে। এই শীতকালের দিনে অন্তত বেশি করে যেগুলো হাই রিস্ক, যেহেতু কাঠ এখানে, এটা খুবই দাহ্য পদার্থ, ভীষণ দাহ্য পদার্থ। এর থেকে যাতে আশেপাশে কোনোভাবে আগুন না জ্বালানো হয় বা এখানে কোনো বিড়ি বা সিগারেট খেতে বেরোয় তখন আগুন লাগতে পারে। এইসবগুলো মানুষ জানাই আমরা সবসময় প্রতি মানে জানাই মানুষকে, তারপরেও আগুন লেগে যায়। আশা করি এনারা এই আগুনের লাগা দেখে সতর্ক, এরপর নিশ্চয়ই আরও বেশি সতর্ক হবেন এই আশা রাখছি।
আরো ইঞ্জিন কি বলা হয়েছে?
হ্যাঁ, আরও ইঞ্জিন আমাদের এই অলরেডি এসে গেছে প্রায় কৃষ্ণনগর থেকে বলা হয়েছে।
টোটাল কটা ইঞ্জিন আসলো স্যার?
আপাতত একটা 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 ইঞ্জিন চলে এসেছে।
কি নাম আপনার? ডেজিগনেশন?
আমি O C Shantipur fire K S Chakraborty.
এই মোটামুটি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বড় জোর। তারপরে যখন এই ঘটনাটা ঘটে তখন পাশের দোকান নিভিয়ে দিয়ে ফায়ার ব্রিগেডে ফোন করা হলো। ফায়ার ব্রিগেড আস্তে আস্তে মোটামুটি আগুনটা কন্ট্রোলে রাখা হয়েছে। এখন মোটামুটি একটা স্থিতিশীল জায়গাতে আছে। কীরকম আগুন ধরেছিল? আগুনের তীব্রতা বিভৎস, বিভৎস তীব্রতা।
কটা কটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে মোটামুটি?
এখানে তিনটে দোকান ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
কি কারণে আগুন?
এটা কি কারণে এখন সেটা বলা যাচ্ছে না, কারণ এই মিস থেকে আমাদের যতদূর ধারণা মিস থেকে যত সময় আগুনটা উঠতে পারে।
এর আগেও তো একবার হয়েছে।
এর আগে পাশের দোকানে এরকম করছে, ঠিক আছে? এর কারণ আমরা কিছুই বুঝতে পারছি না কি করে আগুনটা জ্বলছে।
দোকান বন্ধ ছিল না খোলা ছিল?
দোকান খোলা।
আপনারা কি কোনো সন্দেহ করছেন কিছু?
না না, সন্দেহটা কি করে করবো এই অবস্থা?
এই যে আগে আগে একবার বলা হয়েছিল ইলেকট্রিকের কুলিং পরে হতে পারে।
কাকেই বা কি সন্দেহ করবো? প্লাস্টিক এটা এটাও ধারণা করেছিলাম, কিন্তু এর কোনো এখনো তদন্ত হয়নি। আর কীভাবে আগুনটা ধরছে সেটাও আমরা কীভাবে বুঝে উঠতে পারছি না।
আপনার নাম?
আমার নাম রাজু।
এখানে বাড়ি?
এখানে পাশে আমার দোকান আছে, আর যে দোকানটা পড়ে সেটা আমার দাদার দোকান।
দাদার নাম কি?
দাদার নাম হারাধন সূত্রধর। হারাধন।
আর আপনার নাম?
আমার নাম রাজু দাদা।
সূত্রধর।